আরে মায়ের দোয়া ক্রিকেট টিম, আহ এইটি নিয়ে খেলা মায়ের দোয়া ক্রিকেট টিম। যেগুন দলে চান্স পাওয়ার যোগ্য না সেগুনের নিয়ে ক্যাপ্টেন বানাইছিস। শান্ত, হ্যাঁ বলে বাংলাদেশ দলের ক্যাপ্টেন, তাহলে আমি কি? হ্যাঁ, যেগুন দলে চান্স পাওয়ার যোগ্য না সেগুন অহন দলের ক্যাপ্টেন। মেহেদী হাসান মিরাজ, এনামুল হক বিজয়, সাইফুদ্দিনের মতো প্লেয়ার দলে চান্স পায় না, আর লর্ড নিয়া ভরি রাখছে দলটায়। আহ এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। বাস ওয়ার্ল্ড কাপের সময় যত লর্ড আছে এগুন খুঁজে নেব। শান্তর মতো প্লেয়ার দলে চান্স পাওয়ার জায়গা রাখে না, শান্তর মতো প্লেয়ার দলে চান্স পায় না। হ্যাঁ, শান্তর মতো প্লেয়ার, হ্যাঁ বলে ক্যাপ্টেন। আরে বাংলাদেশ টিম যে টিম আছে নামগুলাকে খেললে তো পারতো না বাংলাদেশ টিম। মোরা দুই ষোলো ওভারে দুইশো রান করিয়া লাই, এরা বিশ ওভারে দুইশো রান করতে পারবে না বাংলাদেশ টিম। আমগুলাকে যদি খেলে, খেলার ব্যবস্থা থাকতো তাহলে আমরা খেলা ধরতাম, যেমনি হোক বাংলাদেশ টিমের লাগ খেলা ধরতাম, খেলা দেখাইতাম যে কেমনে ক্রিকেট খেলতে হয়। গেছে ওয়ার্ল্ড কাপ খেলতে একশো তেরো রান টেস্ট খেলো, শান্ত হাতে তেরো বলে ছয় করে। আলার বহালা গো, মনটাতে যা চায় এখন কি কমু। এরা ক্রিকেট খেলতে গেছে না মস্করা করতে গেছে? লর্ড নিয়া দল, মানে লর্ড বাংলাদেশ হয়ে গেছে, লর্ড একের পর এক লর্ড। এনামুল হক বিজয়, মেহেদী হাসান মিরাজ, এরপরে সাইফুদ্দিনের মতো প্লেয়ার বলে জাতীয় দলে চান্স পায় না, লর্ড সব চান্স পায়। এই হচ্ছে বাংলাদেশের জাতীয় টিম। সৌম্য সরকার তিরাশি প্লাস ম্যাচ খেলিয়ে লাগছে, সতেরো গড় অহনো জাতীয় দলে খেলে, একশো পঁচিশের উপরে স্ট্রাইক রেট নাই, এই প্লেয়ারও জাতীয় দলে খেলে। আর মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন যেমন বলে তেমন ব্যাটে, অলরাউন্ডার। আর এগুলোর বাদ দিয়া লর্ড মড যা আছে টানি, শান্ত ক্যাপ্টেন, এতাই ক্যাপ্টেন, হাতে ক্যাপ্টেন, আরে অবস্থা, আরে টিম, আরে খেলা, আরে বাংলাদেশ। খেল আমগুলাকে খেলা রাখলাইস মায়ের দোয়া ক্রিকেট টিম।